আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই, আপনারা দেখতেছেন এম এস জুয়েল প্রো। আজকের অফার থাকবে যা দেখাবো ছয়শো টাকা করে। তো এই শাড়িগুলো কিন্তু আশি পার্সেন্ট কটন এবং সম্পূর্ণ অল ওভার সুতার কাজের, একদম এখানে অনেক ডিজাইন আছে, এগুলো আপনারা পনেরোশো ষোলোশো দুই হাজার টাকা করেও কিনেন এই শাড়িগুলা। আমরা অ্যাভারেজ আজকে ছয়শো টাকার অফার দিব। ফুল ভিডিওটা দেখবেন, যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, ঝটপট অর্ডার করুন। আমাদের ঠিকানা তো প্রথমে আপনাদের সবার প্রাণপ্রিয় কালো কালার দিয়ে শুরু করতেছি। সবার প্রিয় কালো কালার, এই দেখেন, এটা মণিপুরির উপরে, মণিপুরি কটন, যেটা সিল্ক কটন, বিশ পার্সেন্ট মানে সিল্ক, আশি পার্সেন্ট সুতি। এবং শাড়িগুলার আপনারা আলমের পচা সাবান দিয়ে ডইলা ডইলা ধুবেন, শাড়ি নষ্ট হবে না, একদম সব কিছু। এবং পুরো অল ওভার বডিতে কিন্তু একদম লাস্ট পর্যন্ত কিন্তু কাজ, এটা কিন্তু সুতার কাজ, সম্পূর্ণ সুতার কাজ। এই শাড়ি কিনতে গেলে মার্কেটে আঠারোশো দুই হাজার টাকা লাগবে, আমরা দিচ্ছি মাত্র ছয়শো টাকা করে আজকে অফার প্রাইস।
ছয়শো টাকা।
আমাদের কিন্তু বৃহস্পতিবার দিন করে মার্কেট বন্ধ থাকে, অনেক আপুরা এটা বুঝে না, ফোন দেয়, বন্ধ পায়, অনেক ইয়ে মনে করে অনেক কিছু, কিন্তু আমাদের বৃহস্পতিবার করে সাপ্তাহিক বন্ধ থাকে। বন্ধের দিন কেউ কাম করতে চায় না, বুঝেন নাই।
আর সকালের টাইমটাও বলে দাও।
আর আমাদের এগারোটার আগে কেউ মার্কেটে, আজকে দেখি মার্কেটে কেমন, আমার দোকানে কাস্টমার ছিল, কয় ভাই নয়টার দিকে এসে বসে আছি, ভাই আমার মার্কেটটা খুলে এগারোটার পরে, অবশ্যই এগারোটার পরে আসবেন। কালারগুলো কিন্তু সুন্দর সুন্দর, আজকে কালারগুলো কিন্তু হ্যাভি সুন্দর সুন্দর কালার, একবারে সেরকম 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 হ্যাভি হ্যাভি কালার নিয়ে আসছি আপনাদের জন্য। মেরুন কালার দেখেন, ফুল ভিডিও দেখবেন, যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করবেন। এটা একদম কলিজা মেরুন, সুন্দর, মাথা নষ্ট হয়ে যাবে, ভিডিও দেখতে থাকেন। আজকে অনেক শাড়ি আছে, অনেক শাড়ি, ওখান থেকে নিচে সব ঢুকেছে ওদিকে।
না না, ওইটি অন্যটা।
আচ্ছা ঠিক আছে। আশি পার্সেন্ট সুতি, বিশ পার্সেন্ট সিল্ক। এটা হলো নেভি ব্লু কালারটা, সুন্দর। এটা হলো জাম কালার। আজকের ভিডিওতে কিন্তু যে শাড়িগুলো দিব মানে অবাক হয়ে যাবেন যে কি দামে কি শাড়ি দিচ্ছি। খালি দেখতে থাকেন যে কি দিতেছি, দেখতে থাকেন খালি কি দিতেছি। এই যে ফ্রেন্ডস দেখেন, আঁচল ফুল অল ওভার বডি, সুন্দর শাড়ি, ফাইন শাড়ি, একদম সুন্দর লেটেস্ট। মাত্র
ছয়শো।
এটা হলো স্কিন গোল্ডেন কালার, ওইটা হলো ওইটা হলো অফ হোয়াইট গোল্ডেন, আর এটা হলো স্কিন গোল্ডেন। কালার আগে বুঝতে হবে, এটা অ্যাশ টাইপের যে স্কিন গোল্ডেন আছে সেইটা। এই দেখেন অনেক সুন্দর।
এই অ্যাশ কালার দাস নেই কো,
হ্যাঁ, ওই যে, হ্যাঁ, এই যে এটাই জাস্ট, হ্যাঁ।
ধরো ওটা তো লাইট কালারের অ্যাশ, ডিপ কালারের মধ্যে একটা অ্যাশ ছিল না?
এটাই।
হ্যাঁ আচ্ছা, এই যে এটা দেখেন কত সুন্দর একটা, মানে কি কালার এটা, bottle green colour, bottle green colour, অনেক সুন্দর।
এটাই এটাই। Bottle green.
এটা হলো অ্যাশ কালারটা। কাপড়ের মান সেরকম হবে, ল্যাত লেতা ফ্যাত ফ্যাতা কাপড় বেচি না আমরা, এটা হলো সবচেয়ে বড় কথা। ধর এই দেখেন অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি। আজকের অফার মাত্র ছয়শো করে। পিঙ্ক কালার, অনেক সুন্দর পিঙ্ক কালার। কি রে মেরুন না দেখাইলাম এটা?
হুম।
ও এটা রেডিশ মেরুন, ওটা হলো কালচে মেরুন না?
হ্যাঁ, ডিপ মেরুন।
এটা এটা হলো এটা হলো খয়েরি কালার, আর ওটা হলো ডিপ মেরুন কালার, আরো আরো ডিপ, যেটা দেখাইছি ওইটা আরো ডিপ। এটা হচ্ছে একটু লাইট, কিন্তু এটাও মেরুন কালার, লাল কালার নাই। এই দেখেন অনেক সুন্দর, অনেক ফাইন। তো এটা হলো পেস্ট কালার, এটাও সুন্দর পিঙ্ক কালার, কালার প্রত্যেকটাই সুন্দর, কোনটার চেয়ে কোনোটা কম না। এটা অনেক সুন্দর পিঙ্ক কালার। এটা আকাশি কালার, এটা আকাশি কালার, এটা পিচ কালার, মানে মুসুরির ডাল কালার, মুসুরির ডাল যে কালার হয় এটা সেই কালার। চমৎকার। অনেক শাড়ি আছে, অনেক শাড়ি আছে, ভিডিওটা বড় হবে, ফুল ভিডিও দেখবেন। আজকে অনেক শাড়ি আপনাদের জন্য নিয়ে আসছি, বয়স্ক লোকেরও সেরকম সেরকম শাড়ি আছে, একদম ষোলো থেকে ষাট এক ভিডিওতে পাইবেন।
সুন্দর শাড়ি, ছয়শো করে। এই যে ফ্রেন্ডস, আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি। এই দেখেন, এগুলা সবগুলাই হলো আশি percent cotton, twenty percent silk. দেখেন এটা মেরুন কালার, একদম ডিপ মেরুন কালার যেটাকে বলে, কালচে মেরুন। সরা, এটা দুই তিন কালার সুতো ঢুকাই দিই। দেখেন ছয়শো করে। পরে কইছিলাম এই ডিজাইনটা দিতে, এই ডিজাইনগুলো খুঁজিয়ে পায় না, শুনো না না। দেখেন আঁচল, দেখেন খানদানি আঁচল, অনেক সুন্দর, ব্লু কালার, মাত্র ছয়শো করে। আজকের অফার মাত্র ছয়শো করে।
তো এই যে লেটেস্ট শাড়িগুলো, এই দেখেন, বাংলাদেশে এই প্রথম আমি এই যে এই শাড়ি ছয়শো টাকা করে দিতেছি। বাংলাদেশের শাড়িগুলো অনেক সুন্দর শাড়ি, একদম চ্যালেঞ্জ করা প্রাইস, একদম চ্যালেঞ্জ করা প্রাইস ছয়শো করে দিতেছে আপনাদের। দেখেন শাড়ির চেহারা দেখেন, আঁচল ফুল অল ওভার বডি এবং সম্পূর্ণ সুতার কাজ, এবং সুতার কাজও একদম পিটানো সুতার কাজ, একদম পিটানো সুতার কাজ। আশি পার্সেন্ট কটন, বিশ পার্সেন্ট সিল্ক, আনকমন শাড়ি। এটার মধ্যে কালার আছে অনেক সুন্দর সুন্দর। এই শাড়িগুলো আপনারা দুই হাজার টাকা করে কিনবেন, মার্কেটে দুই হাজার টাকা করে কিনবেন। এগুলো অনেক দামি শাড়ি, অফার দিয়ে দিচ্ছি আপনাদের, অফার অফারই অফারে দিয়ে দিচ্ছি, একদম ভালোবাসা অফার আপনাদের দিচ্ছি। চমৎকার দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার অনেক সুন্দর কালার, প্রত্যেকটা আঁচল একদম পার পিটানো, একদম সুতা টুতা বা কোনো কিছু লাগবে না এরকম একটা জিনিস। ডিজাইনও সুন্দর সুন্দর ডিজাইন, কালারও সুন্দর সুন্দর কালার, মানে পয়রাও মজা পাবে মুরব্বীরা, পয়রাও মজা পাবে। একটু এদিক ওদিক অনুষ্ঠানে যাবে, এই যে যেমন আমাদের দিদিদের দুর্গাপূজা, তারা দশমীতে, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমীতে ঘোরাঘুরি করবে, এই যে মা খালারা একটা শাড়ি দিবে, সেরকম লাগবে, সেরকম লাগবে শাড়িগুলা। একটা কোয়ালিটি ক্লাসিক শাড়ি আমরা মাত্র ছয়শো করে দিচ্ছি আপনাদের, মাত্র ছয়শো করে। এই দেখেন কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, ডিজাইনও নিয়ে আসছি একদম অনেক ডিজাইন। তারপরে দেখা যাইব সবাই দিতে পারবো না, কারণ যে পরিমাণ আল্লাহর রহমতে নক আসে সবাই দিতে পারবো না। দেখেন চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি, ডিজাইন এক এক মাথা নষ্ট করা, মাথা নষ্ট করা ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসছি। মাথা নষ্ট করা, মাথা নষ্ট করা ডিজাইন নিয়ে আসছি আজকে। দেখেন ওয়াও, কালার গুলাও একদম মানে মানে সেরকম সেরকম কালার, সেরকম সেরকম কালার, কালার কম্বাইন্ড। আপনাদের শাড়ি দেখার সাথে সাথে খুশি হয়ে যাবেন যে কি দামে কি শাড়ি নিছেন। আরও ডিজাইন আছে, অনেক ডিজাইন নিয়ে আসছি, অনেকগুলা ডিজাইন নিয়ে আসছি আপনাদের জন্য, যে শাড়ির পায়ের পাট্টা, বডির কারুকাজ মাশাআল্লাহ সেরকম খুশি হয়ে যাবেন। দুই হাজার টাকার শাড়ি মাত্র
ছয়শো।
ছয়শো টাকা।
ছয়শো টাকা।
প্রত্যেকটা শাড়ি হাতে বারো হাত, প্রত্যেকটা শাড়ি হাতে বারো হাত, অনেক সুন্দর, অনেক ফাইন। এই দেখেন শাড়ি, ওয়াও, চমৎকার চমৎকার শাড়ি। ডিজাইন ডিজাইন খালি দেখতে থাকেন যে কি ডিজাইন নিয়ে আসছি, কি ডিজাইন নিয়ে আসছি, খালি দেখতে থাকেন। পায়েরগুলো এত সুন্দর চটানো পিটানো, পায়ের ব্যাক সাইডে মানে চুরি টুরি বা কোনো কিছুতে বাঁচবো না, এরকম এরকম শাড়ি, একদম পিটানো শাড়ি। এই দেখেন আঁচলটাতে যে কাজ করছে না, আঁচলের ব্যাক সাইড দেখেন, মনে হইব যে এই পাশে শাড়ি পরা যাবে, এরকম একটা অবস্থা। আমরা দিচ্ছি আপনাদের কোয়ালিটি শাড়িগুলো, একদম কোয়ালিটি শাড়িগুলো মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো টাকা।
যারা দোকানে এসে নিতে চান নিবেন, যারা অনলাইনে নিতে চান তারাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে আমরা দিচ্ছি। আকাশি বাতাসি সব কালারই আছে। এই যে আলাদা ডিজাইন, কয়টা ডিজাইন রে রাব্বি?
অনেক
হেঁটে দেখতেছি ডিজাইনের তুই আকাল মানে শেষ নাই। দেখেন কটন সিল্কের কত সুন্দর শাড়ি, কত সুন্দর শাড়িগুলো। এটা আবার একলাই এক ডিজাইন হয়ে গেছে গা, লেমন কালারটা।
আছে মনে নেই।
ফুলকোটা ছোট চোখে গুতা লাগে। এই দেখেন শাড়ি, এই একটা ডিজাইন, ডিজাইনের পায়ের পাটটা একটা অনেক সুন্দর সুন্দর শাড়ি, একদম সেই সেই লেভেলের শাড়ি, সেই লেভেলের শাড়ি। দেখেন শাড়ির চেহারা দেখেন, কালারগুলো চমৎকার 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 কালার, কালারগুলো চমৎকার চমৎকার কালার, অনেক ফাইন শাড়ি।
এই একটা কালার দেখেন, কত সুন্দর সুন্দর কালার ফ্রেন্ডস, সুন্দর খারাপ লাগতাছে, এটাও সুন্দর। তো ফ্রেন্ডস যে যেখান থেকে ভিডিও দেখতেছেন, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর বলে দেই, বৃহস্পতিবার আমাদের সাপ্তাহিক বন্ধ। অনেকে বৃহস্পতিবার দিন ফোন দেন, মোবাইল নাম্বারটা বন্ধ থাকে ফ্রেন্ডস, অবশ্যই খেয়াল করবেন বৃহস্পতিবার আমাদের সাপ্তাহিক বন্ধ। এবং এছাড়া প্রত্যেকটা দিন আমাদের শোরুম খোলা থাকে সকাল এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, সবাই লাইক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।